আপনার ফেসবুক পেজ বা ফেসবুক প্রোফাইলে মনিটাইজেশন পেয়েছেন, এখন কোন ব্যাংকের অ্যাকাউন্ট যুক্ত করা ভালো হবে এবং অ্যাকাউন্টটা যুক্ত করলে কতদিনের মধ্যে আপনি টাকাটা পাবেন? আমার নিজের এক্সপিরিয়েন্স যদি আপনাদের সামনে বলি, তাহলে আমাকে বলতে হচ্ছে, আপনি যদি ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির অ্যাকাউন্ট আপনার ফেসবুকের ডেস্কে গিয়ে অ্যাড করেন, প্রোফাইল সেকশনে গিয়ে পে আউট অপশানে, তাহলে আপনি এভারেজ 25 থেকে 30 তারিখের মধ্যেই ফেসবুকের টাকাটা আপনার ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির অ্যাকাউন্টে চলে আসবে। ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি মানে ইসলামী সারির অন্য কোনো ব্যাংকের কথা কিন্তু আমি আপনাকে বলি নাই। যারা ডাচ বাংলা ব্যাংকের গ্রাহক, তাদের ফেসবুক অ্যাকাউন্টের বা ফেসবুক প্রোফাইল বা পেজের টাকাটা যখন ফেসবুক পেমেন্ট করে আপনার অ্যাকাউন্টে আসতে কোনো কোনো ক্ষেত্রে আজকে হয়তো বা 24 তারিখ বা 21 তারিখ মাসের শেষের দিকে গিয়ে যখন ফেসবুক পেমেন্ট করে, এই টাকাটা পরবর্তী মাসের 10 তারিখের মধ্যে কিন্তু আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে সেখানে ঢুকে যায়, তখন আপনি সেটা উত্তোলন করতে পারেন। আর ব্যাংক এশিয়ার যারা গ্রাহক তাদের ক্ষেত্রেও কিন্তু প্রায় সেম টু সেম রুলস, অর্থাৎ 23-24 তারিখে ফেসবুক যখন পেমেন্ট করতেছে, পরবর্তী মাসের 8-10 তারিখের মধ্যে আপনি টাকাটা আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আবার যারা পূবালী ব্যাংকের গ্রাহক রয়েছেন, যেটা আমার নিজের এক্সপিরিয়েন্স বলে, সেক্ষেত্রে পূবালী ব্যাংকের অ্যাকাউন্ট ফেসবুক পে আউটে যুক্ত করলে আপনি আপনার টাকাটা পরবর্তী মাসের 5 থেকে 6 তারিখের মধ্যে পেয়ে যাবেন। তো আপনার যদি টাকার খুবই প্রয়োজন হয়, আপনাকে ফেসবুক পেমেন্ট করেছে, তাহলে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির অ্যাকাউন্ট আপনার ফেসবুক পে আউটে যুক্ত করতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো ব্যাংকেরই ব্যাংক অ্যাকাউন্ট আপনার ফেসবুক পে আউটে যুক্ত করতে পারেন। তবে কোন ব্যাংক কবে পেমেন্ট করে এটা সাধারণত ডিপেন্ড করে তাদের ইন্টারন্যাশনাল যেই লাইন রয়েছে, যেই প্রসেসের টাকাটা চলে আসে, মানি ট্রান্সফার সাইট, এগুলোর মাধ্যমে। সো আশা করি বুঝতে পেরেছেন, এখানে চিন্তিত হওয়ার কিছু নেই, আপনি আপনার টাকাটা অবশ্যই পাবেন যদি আপনার ব্যাংক অ্যাকাউন্ট, ব্যাংক অ্যাকাউন্টধারীর নাম পে আউট সেকশনে সঠিকভাবে দিয়ে থাকেন।